আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী, আর তার জন্য আমি আর তোমার দাদা একটু আগে বাজারে যাচ্ছিলাম। মা বাবা দুজনাই হেঁটে আসছে, মানে আমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য। আমরা জানি না যে মা বাবা আসছে। মা বাবাই কেক এনেছে, বেলুন এনেছে, বাবুর জন্য খেলনা এনেছে। এই দেখো,
শাশুড়ি মা তো আমাদের কেক কেনার টাকা দিয়েছে।
মাও কেক কেনার টাকা দিয়েছিল, সে 500 টাকা দাও আমার দাও।
হ্যাঁ, ও দেখো পকেটে রয়ে গেছে। বাহ, সানি অ্যান্ড অঞ্জলি, বাহ বাবা, কি
কার কোলে উঠেছে একটু দাদা দাদা বলো তো। উরি বাবা, বিবাহ বার্ষিকী গিফট।
এটা কি নিয়ে এসছে অঞ্জলি? বিবাহ বার্ষিকী গিফট নিয়ে এসছে মা। ওরে বাবা, দেখি তো কি সুন্দর।
এই দাঁড়া দেখা, খুব দারুণ লাগছে কিন্তু, তাই না?
বাহ বাবা, কি সুন্দর, দেখি
এই দেখো কেক নিয়ে চলে এসেছি, এবার সবাই মিলে কেক কাটিং করব।
কেক কাটা হবে তো পার্কের।
এই দেখো, এই দেখো, ওরে বাবা, ওরে বাবা।
হ্যাঁ, সরে গেছে
ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি করে ফুল দিচ্ছে দেখো। তোমার তো যখন দিয়ে নিয়ে ও হাত দিয়ে
নিয়ে কি করে, নিয়ে কি করে না, ওই একটুখানি খাবে।
ব্যাস।
আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী, আর তার জন্য আমি আর তোমার দাদা একটু আগে বাজারে যাচ্ছিলাম। তো ভাবছিলাম যে এখন থেকে ব্লগটা স্টার্ট করবো না, বাড়িতে এসে যখন কেক কাটবো তখন থেকেই মানে সেলিব্রেশনটা শুরু করবো, তখন থেকে ব্লগটা শুরু করব। তো আমরা এখান থেকে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে, গাড়ি পাইনি, তার জন্য হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। মানে যখন থেকে গাড়িতে উঠবো তার আগেই দেখি মা বাবা দুজনাই হেঁটে আসছে, মানে আমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য। আমরা জানি না যে মা বাবা আসছে, তার জন্য আমরা যাচ্ছিলাম কেক আনতে। বাট মা বাবাই কেক এনেছে, বেলুন এনেছে, বাবুর জন্য খেলনা এনেছে। এই দেখো এখন বসে পড়েছে অভ্র কোলে, ওর ঠাম্মির কোলে।
ওর ঠাম্মির কোলে বসে পড়েছে। আমরা তো সারপ্রাইজ হয়ে গেছি, মা বাবা সারপ্রাইজ দেওয়ার জন্য আমাদের এসেছিলো এইখানে, আমাদের না বলে।
হ্যাঁ, না বলে এসেছিল।
যাই হোক, তো খুব ভালো লাগলো যে মা বাবা আসলো আজকে আমাদের বিবাহবার্ষিকীতে। আর মা বাবা তো এখানে দেখো, সবার আগে দেখাই, অভ্রর জন্য নিয়ে এসেছে একটা খাবার, ওকে খাবার দিয়েছে।
আর এই দেখো একটা
আর এই একটা খেলনা নিয়ে এসেছে, ক্রেন নাকি অঞ্জলি?
ড্রাগন ক্রেন, এটা মুখে আবার ড্রাগন আছে।
ও, ওর ভালো খেলা করছে এটা নিয়ে, তখন দিয়েছিলাম, ওই দেখো ওরা এখন ধরেনি, ওই যে নিচ্ছে দেখো,
ওরে বাবা, ওরে বাবা,
খাবার ফেলে দিল, দেখেছো?
খাবার ফেলে দিয়ে খেলনা নিয়ে।
আর এখানে এত কিছু দেখো। আর মা বাবাই আমাদের জন্য কেকটা নিয়ে এসছে। শাশুড়ি মা তো আমাদের কেক কেনার টাকা দিয়েছে।
মাও কেক কেনার টাকা দিয়েছিল, সে 500 টাকা দাও আমার দাও।
হ্যাঁ, ও দেখো পকেটে রয়ে গেছে, যদি রাস্তায় যাওয়ার মুখে দেখা হয়ে গেছে, তাও তার জন্য।
হ্যাঁ, মানে তোমাদের দাদা বলেছিল এবছর আর বিবাহ বার্ষিকীটা সেইভাবে সেলিব্রেশন করতে হবে না, তার জন্য তাও মা আর দুই মা মিলেই, দুই মা বাবা মিলেই সেলিব্রেশন করছে। মা দুপুরবেলা বিরিয়ানি রান্না করেছে আর মা কেক নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, তো যাই হোক, কেক হচ্ছে এই যে।
চলো কেকটা এখন খুলে দেখি।
হ্যাঁ দেখো তো কেকটা কিরকম ঠিকঠাক আছে কিনা। মা বাবা তো এসেছে, ঝাঁকুনি লাগেনি তো, কিছু হয়নি তো?
ও বাবা, এই দেখো কি সুন্দর কেক,
বাহ, সানি অ্যান্ড অঞ্জলি, বাহ বাবা কি সুন্দর দেখো কেকটা, ভালো না অঞ্জলি?
খুব ফাইন কেকটা।
বাহ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, চলো এখন এটা ঢেকে রাখি, নাহলে আমাদের ছেলে দেখলে ডিজাইন অন্য ডিজাইন হয়ে যাবে।
হ্যাঁ, ও দেখলে তো শুরু করে দেবে। ও আচ্ছা, তো বাবা রয়েছে এখানে। তো এখন আর কি, দেখো কত কিছু নিয়ে এসছে, এই
কেকটা ঠিক আছে, তোমরা বলে যাই
হ্যাঁ, না না কোনো জায়গায় কিচ্ছু হয়নি।
বেলুন, তারপরে বেলুন কোথায় গেলো, এই যে বেলুন আছে, লেবু, ওখানে অনেক কিছু নিয়ে এসছে।
সে তোমার বাবা খালি আবার বকছে কেকটা নষ্ট হয়ে যাবে, কেকটা নষ্ট হয়ে যাবে।
যাই হোক, তো আমরা এখানেই,
না না কোনো জায়গায় কিচ্ছু হয়নি।
দাদা দাদা খেলা ঠাম্মি কি দিচ্ছে তোমার?
তো যাই হোক, তো এখন আমরা সেলিব্রেশনটা করে নেবো, আমরা কেক কাটবো একটু পরেই।
ঠাম্মি দিচ্ছে।
তো আমরা যদি যাচ্ছিলাম বাইরে, তো আমাদের যাওয়ার লাগলো না, এখন অনেক রাত্রি, এমনিতে অঞ্জলি পায়ে ব্যথা রয়েছে। তো যাই হোক, তো মা আবার নিয়ে এসছে, তাই আমরা এখন আর যাচ্ছি না।
হ্যাঁ চলো
ও আসার জন্য ব্যস্ত।
তো
তাড়াতাড়ি করে কেকটা কেটে ফেলি। ওই দেখো
দেখো কোলে চলে গেছে অভ্র,
কার কোলে উঠেছে, একটু দাদা দাদা বলো তো।
দেখে নিচ্ছে দেখো।
এর সাথে ওই বঙ্গের নিচের থেকে জলটা ফিরে দিচ্ছে, নেবো না, কোম্পানি ফিরে দিচ্ছে, নেবেন না কেন?
ভালো তো ফ্রি দিয়েছে, ফ্রির জিনিস নিতে খুব ভালো লাগে।
চশমা নিতে হবে না দাদা? চশমা নিতে হবে না? খালি তোমার চশমা কেন?
ওরে বাবা, এটা কি নিয়ে এসছে অঞ্জলি?
উড়ি বাবা, বিবাহবার্ষিকী গিফট।
বিবাহ বার্ষিকী গিফট নিয়ে এসছে মা। ওরে বাবা, দেখে তো কি সুন্দর।
এই দাঁড়া দেখাচ্ছি ভালো করে।
বাবা, তাহলে তোমার তো মানে এই বছর আমার তো তাহলে কোনো খরচাই হলো না অঞ্জলি, বলো, পুরো খরচা আমার বেঁচে গেল।
বাবা এই যে কি বলছে নাকি
বাবা
সব খরচা বেঁচে গেল। এই দেখো, এই দেখো হাড়ের সেট, খুব দারুণ লাগছে
ফাইন হয়েছে।
বাহ বাবা, কি সুন্দর দেখি।
কিন্তু, তাই না?
হ্যাঁ,
লাল কালার, তার জন্য আরো বেশি ভালো লাগছে গোল্ডেনের মধ্যে। দেখো
আমি দিলাম ওই জন্য, আগে দিচ্ছিল প্লেন।
এই যে এইটা অভ্র, আর এই কটা তোমাদের, আর এইটা মেশামশা।
ওরে বাবা, ও বাবা, ভাগ ভাগ করে এনেছে, দুজন বাচ্চা, তার জন্য ওইগুলো সাইজগুলো সুন্দর সুন্দর।
ওরা দুজন বাচ্চা, ভাগ ভাগ করে দুজন বাচ্চা না,
খাবো খাবো খাবো,
এই দেখো আমি শাড়ি পরে পুরো রেডি হয়ে গেছে। তোমাদের দাদাকে এখন পাঞ্জাবি দেবো। তোমাদের দাদা বলছে এখানে পাঞ্জাবি আছে, মানে জানি না এখানে আছে। তো যাই হোক আছে, দাদা তোমাদের দাদাও রেডি হবে। আর এখানে দেখো বাবুর ঘুম পেয়ে যাচ্ছে, তার জন্য হাত খাচ্ছে, আঙুল খাচ্ছে। আর এখানে মা বসে আছে।
এ দেখো কতগুলো বেলুন ফোলানো হয়েছে, সব করে এই বেলুন টেলুন সব মা বাবা নিয়ে এসছে।
আর বেলুন দেখো কত সুন্দর লাগছে খাটটা, মানে ছোট্ট করে হচ্ছে কি সুন্দর ভাবে, তাই না?
হ্যাঁ, আমরা তো এরকম করার কথা ভাবিনি, আমরা শুধু নর্মাল করে ভেবেছিলাম শাশুড়ি মা টাকা দিয়ে একটা কেক নিয়ে আসবো, নর্মাল কেক কাটবে হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে। আর এই দেখো যে হারটা পরেছি আর এই যে কানেরটা, এটা তো মা আর বাবা মিলে এনেছে।
কিন্তু
তোমরা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমাদের তো খুব পছন্দ হয়েছে, তাই না?
না না, আর সত্যি কথা বলতে আজকে না অঞ্জলিকে দেখতে সুন্দর লাগছে, আমার তো ভালো লাগছে, তোমরা সবাই কমেন্টে জানো কীরকম লাগছে।
এই দেখো কেক নিয়ে চলে এসেছি, এবার সবাই মিলে কেক কাটিং করব।
কেক কাটা হবে, চলো তুমি কেকটা ওইখানে নিয়ে যাও।
চলো। ও বাবা, ওখানে আমার ওর সামনে দেবো, অন্য ডিজাইন হয়ে যাবে, অন্য ডিজাইন।
বাবা, তাই তো ওসব দিলেই তো।
এরকম চটকাবে।
তাহলে একটু সাইডে রাখো আর সবাই চলে আসুক, তারপরে না কাটবো ওখানে, ঠিক আছে?
হ্যাঁ এই দেখো আমাদের যেহেতু 4 বছর, মানে চতুর্থতম অ্যানিভার্সারি, বিবাহ বার্ষিকী, তার জন্য 4টে মোমবাতি ধরিয়েছি। স্পার্কেলটা ধরাবো,
ধরিয়ে দাও, এখানে রাখো, রাখো দাদা, আগে রাখো, রাখো, এটা কি করো
হাতে রেখে কাটে না।
কিচ্ছু হবে না। দাদা এই দেখো
বাবা, দেখো তো স্পার্কেল, হ্যাঁ সরে গেছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো বাবু, এই দেখো, দেখছো?
বাবা এই দেখো, দেখো দেখছে অবাক হয়ে,
এই দেখো কি হচ্ছে।
ওটা অবাক হয়ে দেখছে।
ওকে নেবে নাকি? ওই দেখো,
ও ভীষণ আনন্দ করছে বাবা।
ওরে বাবা, ওরে বাবা, তুই উঠে আছে দেখা না।
বাবা
আয়,
দেখো দেখো কি আনন্দ করছে।
কত আনন্দ বাবা।
আমাদের সংসার জিনিস আর দিচ্ছে আমার দাদা।
এটা অনেকক্ষণ হচ্ছে দেখো বাবা, সেটা দেখছি।
এটা অনেকক্ষণ হচ্ছে তো, ফ্রিজে রেখে কি অনেকক্ষণ হয়ে গেল নাকি?
ও হাসছে দেখো।
ওকে নিয়ে কেক কাটবে নাকি?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি করে ফুল দিচ্ছে দেখো। তোমার তো জন্মদিন ছিল, তোমার করতে হবে।
কাটা উল্টো পাশ ধরেছে।
ও কাটবে, আসো, ও
আর 3 মাস পরে তোমারটা হবে, তোমারটা হবে 3 মাস
ওকে
নিয়েই কাটে।
পরে।
তাহলে কোলে নাও তুমি,
আসো
আরে কোলে নিয়ে নাও, কোলে নিয়ে নাও।
ওকে কোলে নাও নিয়ে।
আসো আসো। উরি বাবা কিরকম করে আসলো
ওরে বাবা,
হ্যাঁ
দেখলে না তো, দুই
দৌড়ে
লাভ দিয়ে গেছে,
হাত এ করে।
কি হয়ে যাচ্ছে? এগুলো তুলে দেবো।
উল্টে গেছে,
বাবা।
উল্টে ঘুরিয়ে দাও,
তো কেকটা এবার কাটা হচ্ছে, আমাদের অভ্রকে নিয়েই আমরা কাটবো। আমাদের প্রথমবার দেখছে,
প্রথমবার আমাদের ছেলেকে নিয়ে আমরা বিবাহবার্ষিকী সেলিব্রেশন করছি।
শোনা,
ও আমাদের প্রথম দেখছে, তাই না, কেক কাটা বিবাহবার্ষিকী।
প্রথমবার দেখছে আমাদের কেক কাটা।
হ্যাঁ চলো,
হ্যাঁ বিবাহবার্ষিকী প্রথমবার দেখছে। চলো বাবা কাটো, কেক
সরিয়ে দাও।
ধরো ধরো ধরো।
কাটো।
হ্যাঁ, অ্যাডভান্স কি?
উরি বাবা,
কিভাবে ধরবো?
এরা ধরো ধরো, তুমি
হ্যাঁ
হাত দিও না, মারো মারো মারো।
ধরো, সবাই বলো।
তুমি
ও
হ্যাঁ,
ইয়ে হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি Anniversary.
Happy anniversary.
ওরে ও কাটবে, দেখো।
ও তো ও কাটবে।
খাও, খাবার খেতে দাও দাদার আগে, সবার আগে।
নাও নাও নাও,
এই
এদিকে দিয়ে দাও।
হুম
ও হাত দিয়ে নিয়ে, ও হাত দিয়ে
দাঁড়া দেখে নিয়ে কি করে, নিয়ে কি করে,
নাও,
নিয়েছে দেখো।
নিয়ে কি করে দেখি।
দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, আগে তোমাকে খাইয়ে দিই।
ও খাওয়ার জন্য কি করছে দেখো।
আমরা
দেবে দেবে দেবে, ওই বাবা,
দাও ওর কাছে দাও।
এবার ওকে দাও,
দেবে দেবে দেবে, আগে আবার
মুখে দাও, মুখে গালে দাও,
ওকে দাও।
দাও, দাও দাদা, অল্প একটু
গালে দাও, মুখে দাও একটু।
এ নাও, এ নাও, নাও।
ইয়ে বাদ দিয়ে, ক্রিম বাদ দিয়ে দাও না।
ঠিক আছে, যা হচ্ছে অল্প দাও না।
দিক না, দিক না, ওই একটুখানি খাবে।
ব্যাস বাবা হয়ে গেছে বাবা।
ভালো দাদা,
কেকটা ভালো সুন্দর খেতে।
নাও না, কাটো,
ওর হাতের তো কাপড়ে লাগাচ্ছে।
এ নাও
লাগা।
মোটু লাগে
না, তুমি না একটুখানি, তুমি তো মাখো, আমি দিচ্ছি।
দাদা।
নাও,
দাদা দাদা কই?
মাখে না।
এ নাও, খা।
বাবা বলো, বাবা বাবা বাবা।
নরম হয়ে গেছে দেখেছো, ওই জন্য ফ্রিজে রাখতে বলেছিলাম।
এ না বাবা,
দাও আমি একটু খাইয়ে দাও।
হ্যাঁ দাঁড়াও তো, আগে বাবা ঠিক
ওই দা, আসো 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 আসো, তাড়াতাড়ি এসো।
বাবা এ নাও।
খেতে ভালো, কিন্তু নরম হয়ে গেছে।
হ্যাঁ খেতে ভালো, নিয়ে নাও।
একটু ফ্রিজে আর একটু সময় থাকলে দাও, আমি একটু খাইয়ে দিই।
সুখে থাকো,
হ্যাঁ এনে কাটো, নাও।
সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক।
হ্যাঁ
ভালো কেকটা ভালো।
আমার দাদা ভালো থাকুক। দাদা
আমার না
পড়াশোনা করতে হবে, মানুষ হতে হবে।
বাবা
হুম,
আমার অব্ব, এই যে এই যে এই যে এই যে এই যে এই হয়ে গেছে।
গামলাটা মাখা খায় না।
আমি একটু
দিয়ে দাও, সবটা নিয়ে নাও,
না,
তোমাদের দিই ছোট একটু,
সবটা নিয়ে নাও।
সবটা সবটা না, সবটা না।
আমার একটু ছোট এক টুকরো দাও, আমি তোমাদের একটু দিই, ছোট করে, ছোট করে বাবা, ছোট করে। ওকে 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 ওকে, এই তো ঠিক আছে
এই এখানে দেখো।
এই কি মজা, কি মজা, কি মজা।
বাবা।
দিদিরা দাও, খাইয়ে দাও।
দিদা
আগে আমার দাদুর দিয়ে আমি কারো দেবো।
ভাইকে দেবো একটু পরে।
বাইক
ভাই তুই দেখ, ওই দেখো, দেখেছো
ভাই সবসময় লাস্টে, কারণ কিন্তু
কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই, ও তো নার্ভাস হচ্ছে নাকি?
ভাইকে আমরা সব কাজই
কোনো নার্ভাস
কোনো।
লেটে দিই, কিন্তু ভাই কোনো সময় রাগ করে না, এটাই ভাই সবচেয়ে ভালো।
আর আর অভ্র দেখো এত বেলুন ফাটছে, ওর সামনে একটু ভয় পাচ্ছে না, জানো তো।
না না না,
দেখো এইটা নেবে ও।
আবার আসো।
আসো আসো
দাও একে একটু দাও।
আসো আসো ভাই, আসো ভাই, আসো
ওরে আর দিতে দিও না।
লোকজন দেখলে খুব কান্নাকাটি করতো।
লক্ষ্মী এদিকে এসো।
ভাই, আসো ভাই, আসো।
দেবো না।
না বাবা, তুমি এখান থেকে নাও।
আচ্ছা দাদা আমারটা দাও।
ওই যে দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে
আমি খাবো।
ভাই আসো, ভাই আসো, আসো আসো
দাও, দাও দাও,
আ আ আ আ
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
দাদাকে দাও। এ টেস্টি, আবার দেবে, দেখো আবার দেবে।
একটা নিয়ে না
না খাও, তুমি খাও, তুমি খাও। এ নাও।
এবার নাও বাবা। আমি অভ্রকে এখনো খাওয়াইনি, পরে খাওয়াচ্ছি।
না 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 না,
এমনি অনেক খাওয়া হয়ে যাবে ওর।
নরম হয়ে গেছে একটু নিকে
কি সুন্দর বাবা, ভালো তো। এ না, আমি তোমাকে এটা খাওয়াই বাবা। এই না না,
তো থাকতে থাকতে
ছাতে লিখে দেবেন, সব জামা লাগাই দেবেন আমার সব।
ব্যাস ঠিক আছে। তো আমাদের কেক কাটা হয়ে গেছে। আমাদের ঘরোয়া সেলিব্রেশন খুব ভালোভাবেই আজকে কাটলো। আজকে যেহেতু আমার মা বাবা চলে এসেছে, আমার শ্বশুরবাড়িতে সবাই একসঙ্গে আছি আমরা।
তার জন্য আরো বেশি ভালো হলো, সবাই মিলে একটু আনন্দটা বেশি হয় একসাথে থাকলে।
হ্যাঁ, খুব ভালো মজা হলো। হ্যাঁ, আর সঙ্গে অভ্র আছে, অভ্রকে নিয়ে আমরা প্রথমবার কেক কাটলাম।
দাদা
ওর মা বাবা অ্যানিভার্সারি দেখলো, খুবই মানে ছোটোখাটোর মধ্যে ভীষণ ভীষণ মজা হলো। বলো অঞ্জলি,
মামা
হ্যাঁ খুব মজা হয়েছে।
দেখো ও কত খুশি।
আমরা তো ভেবেছিলাম যে কিছুই করবো না, সেই অনুযায়ী
মামা মামা
হ্যাঁ, আমরা কিছু করার কথা ভাবিনি।
অনেক ভালো হয়েছে।
মামা মামা মামা, হ্যাঁ মামা,
এবারে কেকটা যেটা আছে এটা আমরা সবাই মিলে কেটে খেয়ে নেবো। কেটে তারপরে আমরা একটু পরে খাওয়া দাওয়া করে নেবো।
দেখো ও কি করছে, ওরে বাবা। আমরা এখন খেতে বসবো, আর মা বাবা দুজনারই খাওয়া হয়ে গেছে। আজকে তো তোমরা জানোই না, আজকে ব্লগে শেয়ার করা হয়নি। তখন দুপুরবেলায় মা আমাদের জন্য চিকেন বিরিয়ানি করেছিল, আর দুপুরবেলা খেয়েছিলাম, আর রাতেও রয়েছে, সেই বিরিয়ানি খাবো আমরা। আর মা বাবাও কিন্তু বিরিয়ানি খেয়েছে, আর মা পিঠে বানিয়েছিল, সেই পিঠেও খেয়েছে। আর এখন দেখো অভ্র ঘুমাচ্ছে, তার জন্য আস্তে কথা বলছি, ঘরের ভিতরেই আছে। মা বাবা খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে, এখন আমরা সবাই খাবো। দেখি
দেখি তো দাদারা অভ্র কী করছে, কথা বললে হবে না।
তাও ঠিক আছে।
ওই দেখো অভ্র ওখানে ঘুমাচ্ছে, আমার মা বাবা দূরে রয়েছে, চুপচাপ ঘুমিয়ে পড়েছে।
মা বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাইও খেয়েছে, আর আমি তোমাদের দাদা, মা আর দিদা খেতে বাকি, আর দাদু খাবে না। চলো খেয়ে নিই।
চলো খেয়ে নি।
আমাদের বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, এবার মা দিয়ে দিয়েছে পিঠে। এরকম পিঠে খাচ্ছি, এত নরম হয়েছে না, একটাও আস্ত নেই, সব ভেঙে ভেঙে গেছে। তোমার দাদার এরকম নরম পিঠে খেতে ভালো লাগে, সবারই নরম ভালো লাগে, কারোরই শক্ত ভালো লাগে না, মানে এই জিনিসটা।
আমারটা এই বাড়িতে রয়েছে, অঞ্জলির টোরে।
তুমি এই বাড়ির জামাই বলে তোমাকে চামচ দিয়েছে, আমাকে আর চামচ দেয়নি। তো আজকের ব্লগটা এখানেই, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। টাটা।